ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে গোলাপ ফুল বেরোবে।
ভাই, কে জানি আমাকে ছবি তুলতেছে।
প্রথম দেখায় এত ট্র্যাজেডি! তুমি আমাদের স্টোরি বলতেছো নাকি কোনো সিনেমার গল্প?
আইডিয়াটা খারাপ না, টু বি অনেস্ট। এই গল্পে সিনেমা বানালে সুপারহিট হবে নোটা।
আচ্ছা, তারপর তারপর কি হলো?
তারপর আমাদের আবার দেখা হলো। কি, গতকাল কতগুলো কল দিলাম, ধরো নাই কেন?
কোন নাম্বারে কল দিয়েছেন আপনি?
কেন, 0162858 956।
আর এটা তো আমার নাম্বারই না। আমার নাম্বার তো 01788256155।
55, ওকে।
এই এক সেকেন্ড, আমি আপনাকে